Hi friends, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। বাঙালির সব থেকে বড় উৎসব হলো দুর্গাপুজো। তাই এই দুর্গাপুজো সকলের খুব খুব ভালো কাটুক। সকলে অনেক আনন্দ করুন, খাওয়া দাওয়া করুন, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, প্রিয়জনের সাথে প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখুন। পুরনো সমস্ত রাগ, অভিমান, দুঃখ ভুলে সকলে উৎসবের আনন্দে মেতে উঠুন। আজ হলো মহাষষ্ঠী, আমরাও বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এখন আছি সিউড়ি মিলনী সংঘ। ভীষণ সুন্দর করেছে এদের এবছরের থিম দেখে মন ছুঁয়ে গেল। বাংলাদেশ ও ভারত সীমানার কাঁটাতারের যে বেড়া, তার সীমান্ত চুক্তি লঙ্ঘন, মোট কথা ওপার বাংলার মানুষ আর এপার বাংলার মানুষের কাহিনী নিয়েই এই থিম গড়ে উঠেছে। দেশ ভাগ হওয়ার আগে কীরকম ছিল, দেশ ভাগ হওয়ার পরে কীরকম হয়েছে, সব কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। বলতে গেলে বেশ অনবদ্য লাগলো এনাদের চিন্তাধারা। সব মিলিয়ে ভীষণ সুন্দর হয়েছে। শুধু তাই নয়, সেই সব ঘটনাও বিস্তারিতভাবে এখানে বিশ্লেষণ করা হচ্ছে। তাই শুধু চোখে দেখে নয়, কানে শুনেও আপনি সেই সব ঘটনা উপলব্ধি করতে পারবেন। এখানে মা দুর্গা তার ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে কত ধীর স্থির শান্ত রূপে আবির্ভূত হয়েছেন। কি শান্ত রূপ মায়ের এখানে, দেখে মনটা শীতল হয়ে গেল। চলুন, এই মণ্ডপে তো ঠাকুর দেখা হয়ে গেল। এখন চলে এলাম হাটজন বাজার কলোনিতে ঠাকুর দেখতে। এখানে এসে দেখছি প্রোগ্রাম চলছে। এখানে কিন্তু প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়, একদম খুদে থেকে বড় পর্যন্ত সকলের প্রোগ্রামই এখানে দেখতে পাবেন। তো এখন যাচ্ছি মণ্ডপের ভিতরে। এখানে কিন্তু দুর্গা মন্দিরের ভিতরেই মায়ের প্রতিমা হয়। এই দেখুন চলে এসেছি। এখানে মায়ের একচালার রূপ খুব সুন্দর হয়েছে।
মণ্ডপে মণ্ডপে আজও মোটামুটি ভিড় আছে। সকলেই হয়তো পঞ্চমী থেকে ঠাকুর দেখা শুরু করে দিয়েছে, কিন্তু আমি তো আজ প্রথম বেরোলাম। আপনারা কবে থেকে ঠাকুর দেখতে শুরু করেছেন জানাতে কিন্তু ভুলবেন না আমাকে। দেখুন কত মানুষ এখানে প্রোগ্রাম দেখছে। তো এই মণ্ডপ থেকে বেরিয়ে গেলাম। দেখুন বাইরে থেকে এইরকম হয়েছে দেখতে প্যান্ডেলটা, খুব সুন্দর লাগছে। এখন চললাম অন্য মণ্ডপে, চলে এসেছি রেল স্টেশনে। এখানে এসে দেখছি ঠাকুরমশাই পুজো করছেন, ষষ্ঠীর সংকল্প চলছে এখন। তাই দেখে আমার পুরনো কথাগুলো মনে পড়ে গেল, সেই বিয়ের আগেকার কথাগুলো। আমাদের তো দুর্গা মণ্ডপের একদম সামনেই বাড়ি। ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলা ঠাকুরমশাই এসে ষষ্ঠীর সংকল্প করতেন, আর আমরা কত হইচই, কত আনন্দ করতাম। তখনকার পুজোর যে আনন্দ ছিল, এখন কিন্তু সেই আনন্দ আর নেই। হ্যাঁ, তখন হয়তো এত জাঁকজমক, এত ঝলমলে আলো, এসব কিছুই ছিল না, কিন্তু সেই আনন্দটাই আমাদের কাছে অনেক বেশি ছিল। সবাই মিলে কত হইচই করেছি, কত মজা করেছি, কত খেলা করেছি। এখন আর সেগুলো নেই, সেগুলো এখন বড্ড মিস করি। আর এখনকার ছেলে মেয়েগুলো সেসব তো কিছু জানেই না, সবাই তো এখন একা একা ঘরের মধ্যেই থাকে। হ্যাঁ, হয়তো শহরের ঝলমলে আলো, উঁচু উঁচু প্যান্ডেল, এগুলো তারা সবই দেখে, কিন্তু আমরা যে আনন্দ করেছি সেই আনন্দ কখনোই আমরা তাদেরকে দিতে পারবো না। এর জন্য দায়ী কিন্তু আমরাই। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো? এখন চলে এসেছি হাটজন বাজার স্টেশন মোড়, বড় ঠাকুরের মন্দিরের একদম সামনে যে পুজোটা হয়, এখানেও প্রোগ্রাম চলছে। এখানকার থিম হচ্ছে পাহাড়, পাহাড়ের গুহা, ঝর্ণা। দেখুন কত সুন্দর লাগছে, এখানে ঝর্ণা ঝরছে, বাহ খুব সুন্দর। এখন গুহার ভিতর দিয়ে যাচ্ছি।
সকাল সাড়ে ছটার সময় সবাই মন্দির প্রাঙ্গণে উপস্থিত হব। সকাল সাড়ে ছয় ঘটিকায় আমরা সবাই উপস্থিত থাকিয়া পথে আগমন প্রত্যেক ভক্তবৃন্দের কাছে একান্ত স্টেশন মোড় দেবালয় ট্রাস্ট থেকে প্রত্যেক ভক্তবৃন্দ।
এখানেও মায়ের পুজো হচ্ছে, ষষ্ঠীর সংকল্প হচ্ছে।
এখন চলে এসেছি যাত্রী ক্লাব। এখানে কিন্তু প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর ঠাকুর হয় আর অনেক পুরস্কারও পেয়েছে যাত্রী ক্লাব। দেখুন কি অপূর্ব লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। বেশ একটা গ্রাম্য পরিবেশ আর আদিবাসী সমাজকে তুলে ধরা হয়েছে এখানে। আর এখানে মাকেও কি চমৎকার রূপে সাজানো হয়েছে, অপূর্ব লাগছে, সত্যি ভীষণ সুন্দর। এখন চলে এসেছি ত্রাণ সমিতি ক্লাব। প্রত্যেকবারের মতোই এবারও সাবেকি রূপে ধরা দিয়েছেন মা এখানে। ত্রাণ সমিতি থেকে বেরিয়ে গেছি, এখন আবার চললাম অন্য মণ্ডপে। তবে আজ আর বেশি রাত করব না, দু তিনটে দেখব। পুজোয় ঘোরাঘুরি হবে, খাওয়া দাওয়া হবে না, সেটা কি হতে পারে? তো এখন হালকা কিছু খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আবার বেরোবো। শেহারাপাড়া আদি অগ্রণী সার্বজনীন দুর্গা মণ্ডপে, এখানেও অপূর্ব মায়ের রূপ। এখন চলে এসেছি আইসক্রিমের দোকান, আইসক্রিম খেয়ে তারপর আবার বেরোবো।
এখন আছি দত্তপুকুর পূজা মণ্ডপে। কি অপূর্ব লাগছে মাকে সাবেকি রূপে এখানে, দেখে মনটা ভরে গেল। মনে হচ্ছে মায়ের মুখ পানে চেয়েই থাকি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তবে আজ আর রাত করব না, এখান থেকে বেরিয়েই বাড়ি চলে যাব। কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।